নমস্কার। S B I Life pure risk protection term plan, তার নাম হচ্ছে eShield Next. So eShield Next হচ্ছে মোস্ট পপুলার একটা প্ল্যান। এসবিআই লাইফে যতগুলো term plan আছে তার মধ্যে কিন্তু one of the best. So আপনি যদি কর্পোরেট এমপ্লয়ি অথবা ছোটোখাটো বিজনেসম্যান বা সেলফ এমপ্লয়েড স্যালারিড পার্সন, সেটা গভর্নমেন্ট অথবা প্রাইভেট হতে পারে, তাহলে কিন্তু আপনার জন্য এই টার্ম প্ল্যানটা বেস্ট হতে পারে। কারণ এই টার্ম প্ল্যানটা হচ্ছে একদম কম প্রিমিয়ামে কিন্তু আপনি আপনার নিজের পছন্দ মতো সাম অ্যাসিওর চয়েস করতে পারেন এবং ইন ফিউচারে যত আমাদের ইনফ্লেশন বাড়ছে বা জিনিসপত্রের দাম বাড়ছে, ভ্যালুয়েশন বাড়ছে, সেই দিকটা কভার করে কিন্তু আপনার সাম অ্যাসিওরডও ইনক্রিজিং হবে। এবং এই টার্ম প্ল্যানটা হচ্ছে সম্পূর্ণ নন লিঙ্কড, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত নেই। এছাড়া আপনি এই টার্ম প্ল্যানটা এসবিআই লাইফের ডিরেক্ট ওয়েবসাইট থেকেও কিনতে পারেন, কোনো এজেন্টস অথবা কোনো অ্যাডভাইজারের থ্রুতে যদি আপনি না কেনেন সেক্ষেত্রেও সম্ভব। তো চলুন এই প্ল্যানটার পুরো ডিটেলস ডিসকাশন করবো, একদম প্ল্যানের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে কি কি বেনিফিটস আছে না আছে। প্ল্যানটা স্টার্ট করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
So S B I Life eshield next এই প্ল্যানটা কিন্তু আমাকে আগের দিন আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন মিস্টার হোসেনুর রহমান। সো ওনার কথা রেখে কিন্তু এই ভিডিওটা আমি বানাচ্ছি। ডেফিনেটলি আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার নেক্সট কোন প্ল্যানে ভিডিও করতে হবে বা কোনো প্ল্যানে যদি ভিডিও দরকার হয় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথারীতি কিন্তু আপনার ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। সো চলুন প্ল্যান এবার ডিটেলস জেনে নিই। সো এই প্ল্যানটার মেন যে ফিচার্স হচ্ছে, প্ল্যানটা কিন্তু সম্পূর্ণ নন লিঙ্ক প্ল্যান, কোনো শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত নেই। নন পার্টিসিপেটিং প্ল্যান আছে, যেহেতু এখানে নন পার্টিসিপেটিং মানে কোনো বোনাস বা ফ্যাক্টর নেই, রিস্ক ফ্যাক্টর নেই, তাই এখানে কিন্তু কোনো গ্যারান্টেড অ্যাডিশনসও দেবে না। Term plan with S B I special rider benefits আছে এখানে, অ্যাক্সিডেন্টাল এবং পার্মানেন্ট ডিসেবিলিটি রাইডার আছে, এছাড়াও কিন্তু টার্মিনাল ইলনেস বেনিফিটস রাইডারটাও আছে। এই প্ল্যানটা কিন্তু আপনি যদি চাইলে একশো বছর অবধি রিস্ক প্রোটেকশনস করতে পারেন। এছাড়া কিন্তু আপনার নিজের পছন্দ মতো দশ বছর, পাঁচ বছর বা কুড়ি বছরও আপনি পলিসি টার্ম চয়েস করতে পারেন। থ্রি বেনিফিটস অপশান যেটা আমি ভিডিও স্টার্টিংয়েই বললাম, যেখানে লেভেল কভার আছে, ইনক্রিজিং কভার আছে এবং level cover with future proofing বেনিফিটসের cover আছে। সো বলে রাখি, লেভেল কভার মানে হচ্ছে আপনি যত টাকা সাম অ্যাসিওর চয়েস করবেন তত টাকাই কিন্তু আপনার সেম থাকবে ডিউরিং পলিসি টার্মে। ইনক্রিজিং কভার মানে হচ্ছে ten percent sum assured increase হবে প্রতি পাঁচ বছর যখন পলিসি কমপ্লিট হবে। আর level cover with future proofing মানে হচ্ছে আপনার লাইফের প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট স্টেজে কিন্তু সাম অ্যাসিওরটা ইনক্রিজ হবে। সো লাইফ স্টেজের নাম্বার ওয়ান ফার্স্ট যেটা আছে, ফার্স্ট ম্যারেজ। আপনি যদি ম্যারেজের আগে এই প্ল্যানটা নেন সেক্ষেত্রে আপনার যখন ম্যারেজ কমপ্লিট হবে তখন কিন্তু fifty percent of basic sum assured increase হতে পারে, subject to maximum increase fifty lakhs. Second যে স্টেজটা, on live birth or adoption of first child, মানে আপনার যখন প্রথম সন্তান হবে তখন কিন্তু twenty five percent basic sum অ্যাসিওরের উপর বাড়তে পারে। On live birth or adoption of second child, যখন আপনার দ্বিতীয় সন্তান হবে তখনও কিন্তু twenty five percent basic sum assured বাড়তে পারে।
থার্ড জিনিস হচ্ছে অন পারচেজ অফ হাউস, আপনি যদি ফ্ল্যাট কিনেন বা বাড়ি কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেসিক সাম অ্যাসিওর্ডের ফিফটি পার্সেন্ট ম্যাক্সিমাম ইনক্রিজিং হবে, যেটা আপনাকে লোন ক্ষেত্রে অনেকটাই হেল্প করবে। প্ল্যানের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জেনে নিই আগে করে। সো ফার্স্টে জানবো এজ। সো এখানে এই পলিসির মিনিমাম এন্ট্রি এজ হচ্ছে, যদি আপনি হোল লাইফ পুরো একশো বছর অবধি প্রোটেকশান নিতে চান সেক্ষেত্রে আপনাকে মিনিমাম স্টার্টিং এজ হচ্ছে পঁয়তাল্লিশ বছর। আর যদি আপনি একশো বছর না চান, কাস্টম চান, কাস্টম মানে হচ্ছে আপনার পছন্দের মতো পাঁচ বছর দশ বছর, তাহলে কিন্তু আঠেরো বছর হলেই আপনি নিতে পারবেন। যদি ম্যাক্সিমাম এজ ধরা হয়, ম্যাক্সিমাম এজের ক্ষেত্রে সিঙ্গেল এবং রেগুলার প্রিমিয়ামে উনাশি বছর বয়স পর্যন্ত অ্যালাউ করছে এবং লিমিটেড প্রিমিয়াম পেমেন্ট টার্মের ক্ষেত্রে হোল লাইফ একশো বছর, আদার দেন হোল লাইফ উনাশি বছর। সো এটা হচ্ছে ম্যাক্সিমাম এজ ফ্যাক্টর। মানে এখানে যদি আপনি সামারাইজ করি তাহলে আঠেরো থেকে উনাশি বছরের যে কোনো ব্যক্তি কিন্তু এই পলিসিটা চয়েস করতে পারে নিজেদের কাস্টম পলিসি টার্মে ফ্যাক্টর করে। বেসিক সাম অ্যাসিওর্ড এখানে মিনিমাম ডিস্ট্রিবিউশান চ্যানেল থেকে যদি নেন সেক্ষেত্রে পঁচাত্তর লাখ টাকা minimum sum assured. Distribution channel মানে হচ্ছে এজেন্সির থ্রু দিয়ে অথবা কর্পোরেট এজেন্সির থ্রু দিয়ে বা ব্রোকারের থ্রু দিয়ে। যদি আপনি অনলাইন থেকে পারচেস করেন সেক্ষেত্রে আপনি পঞ্চাশ লাখ টাকা মিনিমাম সাম অ্যাসিওর্ড চয়েস করতে পারবেন। ম্যাক্সিমাম তো নো লিমিট, আপনার ইনকাম অনুসারে আপনি চয়েস করবেন। বাট এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনস একটাই আছে, যদি স্মোকার থাকেন আপনি তাহলে কিন্তু নিরানব্বই লক্ষ টাকা আপনার highest basic sum assured choice করবে। সো এই পলিসিতে প্রিমিয়াম অ্যামাউন্টটাও কিন্তু ডিফারেন্ট ফ্যাক্টর আছে। এখানে প্রিমিয়াম ফ্রিকোয়েন্সি সিঙ্গেল, আপনার মিনিমাম সিঙ্গেল প্রিমিয়াম পড়বে মাত্র উনিশ হাজার টাকা থেকে। ইয়ারলি দাঁড়াচ্ছে ছত্রিশশো টাকা, হাফ ইয়ারলি আঠারোশো ছত্রিশ এবং মান্থলি তিনশো ছ টাকা থেকে আপনি প্রিমিয়ামটা স্টার্ট করতে পারেন। এবারে ম্যাক্সিমাম আপনার ইনকাম অনুসারে, আপনার সাম অ্যাসিওর্ডের অনুসারে আপনাকে কিন্তু প্রিমিয়ামটা জমা করতে হচ্ছে। প্রিমিয়াম পেমেন্ট টার্মটা এবং পলিসি টার্ম, মানে কত বছর আপনি প্রিমিয়াম দেবেন এবং কত বছরের জন্য আপনি পলিসি করবেন তার একটা ক্যালকুলেশনস এবং চার্ট কিন্তু এখানে দেওয়া আছে। সেখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম পেমেন্ট টার্ম, যদি আপনি সিঙ্গেল প্রিমিয়াম চয়েস করেন সেক্ষেত্রে ওয়ান টাইম, তাহলে কিন্তু আপনি পলিসি টার্মটা পাঁচ বছর থেকে চয়েস করতে পারেন যত খুশি। যত খুশি মানে হচ্ছে উনাশি লেস দেন এন্ট্রি এজ, মানে আপনার যে বর্তমান বয়স তার থেকে উনাশি বিয়োগ করলে যত বছর হবে তত বছর অবধি কিন্তু আপনি পলিসি টার্ম চয়েস করতে পারেন। রেগুলার প্রিমিয়ামের ক্ষেত্রে same as policy term. Regular premium মানে হচ্ছে আপনি যত বছরের জন্য পলিসি দেবেন তত বছর ধরেই আপনাকে প্রিমিয়ামটা জমা করতে হবে। সেক্ষেত্রেও সেম মিনিমাম পলিসি টার্ম পাঁচ বছর আর উনাশি less than age at entry. Third option হচ্ছে লিমিটেড প্রিমিয়াম, মানে আপনি চাইছেন কিছু বছর প্রিমিয়াম দেবেন তারপর আর প্রিমিয়াম দেবেন না। সো কিছু বছর যে প্রিমিয়ামটা দেবেন তার একটা ক্লাসিফিকেশান আছে। এখানে দেখুন পাঁচ বছর আপনি প্রিমিয়াম দিয়ে স্টার্ট করতে পারেন, সাত বছর, দশ বছর, পনেরো, কুড়ি, পঁচিশ বছর আপনি কিন্তু প্রিমিয়াম পেমেন্ট অপশানটা চয়েস করতে পারেন। সেই তুলনায় আপনি চাইলে একদম একশো বছর অবধিও পলিসি টার্ম চয়েস করতে পারেন, অথবা একশো minus less than entry age, মানে আপনার একশো বছর মাইনাস এন্ট্রি এজ যতটা হবে সেইটা বিয়োগ করলে যত পলিসি টার্ম থাকে সেই পলিসি টার্মটা পুরো কভারেজ হচ্ছে।
সো এটা হচ্ছে প্রিমিয়াম পেমেন্ট টার্ম এবং পলিসি টার্ম, মানে এখানে আপনি আপনার নিজের চয়েস অনুসারে আপনি পলিসি টার্ম চয়েস করবেন, নিজের চয়েস অনুসারেই আপনি কিন্তু প্রিমিয়াম পেমেন্ট টার্মটা চয়েস করতে পারেন। নেক্সট হচ্ছে বেনিফিটস। সো এই প্ল্যানে কিন্তু রাইডার বেনিফিটসটা একটা ফ্যাক্টর। এখানে এসবিআই লাইফের দুটো স্পেশাল রাইডার বেনিফিটস আছে, অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট এবং accidental partial permanent disability rider. Accidental death মানে হচ্ছে আপনি যদি অ্যাক্সিডেন্টালি ডেথ হয়ে যান সেক্ষেত্রে আপনার নমিনি কিন্তু বেনিফিটসটা পাচ্ছে, এবং অ্যাক্সিডেন্টালি ডেথ না হয়ে যদি শরীরের অর্ধাংশ যদি পঙ্গু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এই বেনিফিটসটা পাচ্ছেন। সেকেন্ড যেটা গুরুত্বপূর্ণ অপশান যে terminal illness benefits. Terminal illness বেনিফিটসটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। আমাদের লাইফের কোনো না কোনো স্টেজে কিন্তু শরীর খারাপ হয় অথবা মারণ ব্যাধি হতেই পারে, সেক্ষেত্রে আপনার যে ডায়াগনস্টিক্স ফিসটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে equal to basic sum assured. এখানে কিন্তু পরিষ্কার এসবিআই মেনশনস করে দিয়েছে। আর এইটা পুরো একদম আশি বছর অবধি কিন্তু আপনার কভারেজটা রাখছে টার্মিনাল ইলনেস বেনিফিটসটা। সো নেক্সট হচ্ছে ডেথ বেনিফিটস। সো এই পলিসির যদি আপনি রেগুলার এবং limited premium payment option choice করেন সেক্ষেত্রে আপনার ten times of annualised premium, মানে আপনি ইয়ারলি যত টাকা প্রিমিয়াম দেবেন তার দশ গুণ, অথবা যেটা বেসিক সাম অ্যাসিওর্ড থাকবে সেটা, অথবা আপনার যেটা টোটাল প্রিমিয়াম জমা করবে একদম ডেট অবধি তার একশো পাঁচ পার্সেন্ট হলে যেই অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টটা কিন্তু ডেথ বেনিফিটসের নমিনি ক্লেম করতে পারবে। এবং সিঙ্গেল প্রিমিয়ামের ক্ষেত্রে one point two five times of single premium, মানে আপনি যে একবার জাস্ট প্রিমিয়াম দিলেন তার ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ করলে যত প্রিমিয়াম অ্যামাউন্ট আসবে সেইটাই কিন্তু আপনার ডেথ বেনিফিটস হিসাবে ক্যালকুলেট হবে, অথবা basic sum assured on death. এবারে ডেথ বেনিফিটসে এখানে কিন্তু তিনটে সাম অ্যাসিওর্ডের উপর তিনটে কভারেজও দেওয়া আছে। লেভেল কভারে কিন্তু যেটা আপনার সাম অ্যাসিওর্ড চয়েস করবেন সেটাই থাকছে। ইনক্রিজিং সাম অ্যাসিওর্ডের টেন পার্সেন্ট করে ইনক্রিজ হবে। Level cover with proofing benefits মানে হচ্ছে আপনার যেটা বেসিক সাম অ্যাসিওর্ড থাকবে প্লাস আপনার যে স্টেজ অবধি গিয়ে আপনি মৃত্যু হবে বা যে স্টেজ অবধি গিয়ে আপনার ডেথ হচ্ছে সেই স্টেজ অবধি যত টাকা সাম অ্যাসিওর্ড অ্যাডিশনাল সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। ফর এক্সাম্পল আমি একটা জিনিস দেখাই যে সাম অ্যাসিওর্ড চয়েস করলেন পঞ্চাশ লক্ষ টাকা, তাহলে অপশান ওয়ানের ক্ষেত্রে ডেথ লেভেল কভারেজ পঞ্চাশ লক্ষ টাকাই থাকছে। অপশান টুতে ইনক্রিজিং কভারের ক্ষেত্রে পঞ্চাশ lakh plus ten percent of fifty lakhs, পঞ্চাশ লাখের টেন পার্সেন্ট হলে পাঁচ লাখ, তো এক্ষেত্রে আপনার পঞ্চান্ন লাখ টাকা কিন্তু সাম অ্যাসিওর্ড বা ডেথ কভারেজ থাকছে। থার্ড অপশানে হচ্ছে death level cover with future proof, মানে হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকাতে আপনার sum assured plus fifty percent আপনার যেটা অ্যাডিশনাল সাম অ্যাসিওর্ড দাঁড়াচ্ছে, তো পঞ্চাশ লক্ষের ফিফটি পার্সেন্ট হলে টোয়েন্টি ফাইভ লাখস, এক্ষেত্রে আপনার ডেথ সাম অ্যাসিওর্ড বা যেটা ডেথ বেনিফিটস দাঁড়াবে সেভেন্টি ফাইভ ল্যাক্স। তো এটা জাস্ট প্রেডিকশান, তো আপনার কোন স্টেজে ডেথ হবে সেটা কিন্তু আপনিও জানেন না। So that is depend on the sum assured. তো আপনি যত টাকা সাম অ্যাসিওর্ড চয়েস করবেন এবং কোন সাম অ্যাসিওর্ডে চয়েস করবেন তার উপর ডিপেন্ড করছে।
নেক্সট হচ্ছে এখানে স্যারেন্ডার আপনি করতে পারেন, স্যারেন্ডার পিরিয়ড দু বছর আছে। রেগুলার প্রিমিয়ামের ক্ষেত্রে কোনো স্যারেন্ডার বেনিফিট থাকছে না। যদি আপনি সিঙ্গেল প্রিমিয়াম চয়েস করেন সেক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট সিঙ্গেল প্রিমিয়াম আপনি পেতে পারেন refund. For limited premium surrender available after two year full premium paid. আপনি যদি লিমিটেড প্রিমিয়াম মোড চয়েস করে থাকেন সেক্ষেত্রে দু বছর না হলে আপনি পলিসি স্যারেন্ডার করতে পারবেন। এবার দু বছর পর যদি পলিসি স্যারেন্ডার করেন সেক্ষেত্রে আপনার কিন্তু বেনিফিটসটা দেওয়া আছে। প্রথম বছর তো জিরো, দু বছর পর স্যারেন্ডার করলে policy thirty percent surrender value পাচ্ছেন এবং fourth end of premium payment term, চার বছর দিয়ে আপনি প্রিমিয়াম পেমেন্ট টার্ম কমপ্লিট করেন সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট সারেন্ডার এবং for the rest of the policy term যখন পাঁচ বছরের পর আপনি পলিসি সারেন্ডার করবেন তখন কিন্তু সেভেন্টি পার্সেন্ট সারেন্ডার ভ্যালু আপনি রিফান্ড পাবেন। পলিসিতে কোনো লোন ফ্যাসিলিটি নেই, এখানে রিভাইভাল পিরিয়ডস আছে পাঁচ বছর, মানে যদি কোনো প্রিমিয়াম আপনার ডিউ থেকে থাকে কোনো মাসে for limited and regular premium ক্ষেত্রে তাহলে কিন্তু পাঁচ বছরের মধ্যে সমস্ত প্রিমিয়াম পেড করে পুনরায় পলিসি আবার কন্টিনিউ করাতে পারছেন, তাহলে পলিসি আর ল্যাপস হবে না। ফ্রি লুক পিরিয়ড থাকছে তিরিশ দিন, পলিসি নিয়ে স্যাটিসফাইড না থাকলে আপনি তিরিশ দিনের মধ্যে পলিসি ক্যান্সেলেশনস করাতে পারেন। গ্রেস পিরিয়ড থাকছে যদি আপনি রেগুলার এবং লিমিটেড প্রিমিয়াম পেমেন্টের ক্ষেত্রে ইয়ারলি মোড এবং হাফ ইয়ারলি মোড চয়েস করেন সেক্ষেত্রে আপনার তিরিশ দিন সময় থাকবে এক্সট্রা আপনার প্রিমিয়ামটা জমা করার জন্য, আর পনেরো দিন থাকছে for monthly and quarterly mode. Tax exemptions category, যেহেতু আপনার এটা নন লিঙ্ক প্রোডাক্ট সেক্ষেত্রে ডেথ বেনিফিটস এবং ম্যাচুরিটি অ্যামাউন্ট যেটা থাকবে income tax under section ten ডির আন্ডারে কিন্তু ট্যাক্সে রিবেট পাবেন। ডিসকাউন্ট থাকছে হাই সাম অ্যাসিওর্ড এবং প্রিমিয়াম পেমেন্টের ক্ষেত্রে, এছাড়াও স্টাফ ডিসকাউন্টও আছে। তো যদি আপনি প্রিমিয়াম পেমেন্ট রেগুলার চয়েস করেন সেক্ষেত্রে one point five percent up to discount পাচ্ছেন, লিমিটেড প্রিমিয়াম পেমেন্টের ক্ষেত্রে ফোর পার্সেন্ট এবং সিঙ্গেল প্রিমিয়াম পলিসির ক্ষেত্রে পলিসি টার্ম যদি পাঁচ বছর থেকে বারো বছরের মধ্যে চয়েস করেন তাহলে two percent discount, policy term তেরো বছরের উপর যদি চয়েস করেন সেক্ষেত্রে তিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। সো এই পলিসির পুরো ডিটেলস, পলিসির ক্যালকুলেশনের লিঙ্ক নিচে দেওয়া আছে অথবা স্ক্রিনে দেওয়া আছে, এই ওয়েবসাইটটাতে ক্লিক করে কিন্তু আপনি আপনার নাম এবং age, policy term, premium payment term কত হবে, বেসিক সাম অ্যাসিওর্ড দেবেন, আপনাকে কিন্তু পুরো ডিটেলস বা ব্রাউজার দেখিয়ে দেবে এবং আপনার পলিসি বন্ডে যেরকম থাকে সেরকম কিন্তু কোটেশনস ডাউনলোড হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি প্রপার বুঝতে পারবেন যে কত টাকা মান্থলি প্রিমিয়ামে আপনার কত বছর কভারেজ থাকছে, কত সাম অ্যাসিওর্ড আপনার কিন্তু কভারেজ থাকছে। সো আশা করি পুরো পলিসি ডিটেলসটা বলতে পারলাম। যদি ইনকেস আরও কোনো ডাউটস থাকে অবশ্যই আপনি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং নেক্সট ভিডিও যদি এসবিআই লাইফে আরও কোনো পলিসির উপর চান তাহলে কিন্তু রিকোয়েস্ট করবো কমেন্ট করুন, আমি আপনাকে যথাসম্ভব হেল্প করব।